ভিউয়ার্স, আমি এখন চলে আসছি কাচ্চি মামার সামনে। দেখেন কাচ্চি মামা, কি মনে হয় এটা কি বাংলাদেশের ঢাকার কাচ্চি মামা? না, এটা হলো ইউরোপের দেশ পর্তুগালের Lisbon এর কাচ্চি মামা। যে ভিতরে আমার সুন্দর, যে এ হলো সেই কাচ্চি মামার সেই কাচ্চি সালাদ। আপনাকে
আমার মুখ নিয়েন না।
আচ্ছা কেমন লাগতেছে ভাই?
সেই স্বাদ।
কে কাচ্চি মামার কাচ্চি প্যাকেজ দশ টাকা, কাচ্চি অনলি আট টাকা। এটা নতুন, আপনাদের এটা ব্রাঞ্চটা ওপেন হয়েছে কখন ভাইয়া?
নভেম্বরের এক তারিখ।
আমরা আজকে ছ সাত মাস আগে। কাচ্চি মামা অনেক রকমের মিষ্টি। আসসালামু আলাইকুম ভাইয়া। কাচ্চি শেফ উনি। এটা কিন্তু বাংলাদেশের কাচ্চি না, এটা হলো ইউরোপের কাচ্চি মামা, কাচ্চি শেফ। আসসালামু আলাইকুম ভাই। উনি হলো কাচ্চি মামার মেন মালিক, ওনার বাংলাদেশের না ইউরোপের। বিভিন্ন ধরনের মিষ্টি। বিরিয়ানির কালারটা খুবই সুন্দর, খেলে বলা মানে খেলে বোঝা যাবে আসল স্বাদ পাওয়া যায় কিনা। হ্যালো মাংস, এটা হলো বোরানি, এটা হলো বোরানি, অসুবিধা নেই। মোটামুটি মাংসটা বড় দিছে। বাংলাদেশের কাচ্চি মামার সাথে আমি ঢাকাতে কাচ্চি মামা খেয়েছি।
আমাদের তরফ থেকে দুটা কাবাব।
Thank you. এটা ভাইয়ের পক্ষ থেকে মালিক উনি এটা আমাদেরকে কাবাবটা অনার করছে, খেয়ে দেখবো কেমন। যেটা বলতেছে বাংলাদেশের কাচ্চি আর মামা আর এখানে কাচ্চির সাথে ডিফারেন্ট তেমন নাই, স্বাদটা একদম সেই। ঢাকার কাচ্চি খেয়েছি আর এখানে কাচ্চি একদম সেম, বাট টেস্টটা একটু ডিফারেন্ট।
কাবাব ঠিক আছে,
হুম,
কাবাবটা সে।
এই যে কাবাব, এই সুন্দর, খুব মজার একটা কাবাব। ওনারা প্রচুর পরিমাণে দিছে, মানে রাইসটা অনেক বেশি, যেটা বাংলাদেশে এত রাইস দেয় না, এখানে রাইসের পরিমাণ অনেক বেশি, মানে যে আবার নেক্সট টাইম নেওয়া পসিবল না। মোটামুটি মাংসর সাইজটা বড় আছে এবং কাবাবটা অনেক মজা, সাথে বোরহানি, একদম ফাটাফাটি। তো যে কেউ পর্তুগালের রাজধানী Lisbon এর বাঙালি অধ্যুষিত যে এরিয়া মাতৃমর্জা আসলে কাচ্চি মামা পাবেন, ট্রাই করে দেখতে পারেন। আমি মানে প্রচুর দেওয়াতে খাওয়া যাচ্ছে না, কিন্তু স্বাদটা খুবই মজা, একটু স্পাইসি হয়েছে, একটু ঝাল, আবার ঝাল একটু ঝাল না দিলেও মজা নাই। পরিমাণটা এত বেশি দেয় যে আসলে খাওয়াটা পসিবল না, অনেক বেশি দেয়। দেখেন অবস্থা, আমার সাথে আমার আঙ্কেল নষ্ট করছে খাবার, তারপর আমারও পুরা রয়ে গেছে, মানে খাইতে পারতেছি না পুরা, এই যে অবস্থা, আর খাওয়া পসিবল না। দেখেন পুরো অবস্থা নষ্ট করলাম আমরা পুরো রাইসগুলা। ঠিক আছে বড় ভাই, আল্লাহ হাফেজ। তো আল্লাহ হাফেজ। ভাই, হ্যাঁ ভাই, ওটা আপনার ফেসবুক নাম বলেন আমাকে। তো ওনাদের আসলে কাচ্চি বিরিয়ানিটা অনেক মজা হয়েছে আসলে, আহ বলার বাহিরে। আসবেন এই কাচ্চি মামাতে আসবেন, এটা পর্তুগালের রাজধানী Lisbon এর মাতৃমঞ্চ এরিয়াতে। জিনিসটা অনেক ভালো লাগছে, খারাপ না, বাট প্রচুর পরিমাণে দেওয়াতে খাইতে খেতে পারি নাই, পুরো নষ্ট করছি। ওনারা খুব অনার করছে, ইভেন্ট একটা ডিসকাউন্টও দিছে অনেক। তো সবাই আসবেন এখানে, যারা Lisbon এ মাতৃমঞ্চে আসবেন তারা একবার হলে ট্রাই করবেন কাচ্চি মামা। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।